সুচেতনা শর্মা। এরপরে
হ্যাঁ, সুচেতনা শর্মা, উনি কিন্তু সুপারির খোল আর মাছের আঁশ দিয়ে একটা দুর্দান্ত ক্যানভাস তৈরি করছিলেন, আমি দেখছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটু মাইক্রোফোনে যদি দু এক কথা বলেন। মাছের আঁশ এবং সুপারির খোল, এবং ওনার গলার হারটা দেখুন তৈরি রয়েছে সুপারির খোল দিয়ে।
খুব সুন্দর একটি প্রোগ্রাম হয়েছে মধ্যগ্রামের বুকে। আমার কনসেপ্ট ছিল ফেলে দেওয়া জিনিস। তো ফেলে দেওয়া জিনিস দিয়ে নর্মালি আমরা বালি, পাথর বা বোতল এসব দিয়ে কাজ করি। তাহলে আমার মনে হলো যে গাছের পাতা বা সুপুরির খোল বা একদম যেগুলো আমরা ভাবতে পারি না, মাছের আঁশ, সেই মাছের আঁশের একটা কাজ, মানে আমি যখন আর্ট শিখি আমার সময়কার, তখন আঁকার সাথে আমাদের ক্রাফট শিখিয়েছিলেন স্যার। তো সেই ভাবনা থেকেই এই মানে সেটাকে ধরে রেখে আমি এখন আর কি মাছের আঁশ, সুপুরির খোল, বালি, পাথর এসব দিয়ে কাজ করি। তো এসব দিয়ে অনেক কাজই এবং সম্মানিত পেয়েছি এবং অনেক কাজ আমার বাইরেও গেছে। সেখানে কুলো, সরা এইসব কাজই আমার করতে ভালো লাগে। আর এই গয়নাটা অবশ্যই আমার নিজস্ব ভাবনা, সেটা বেশি দিন নয়, পুজোর 2 মাস আগেই একটা এক্সিবিশন হয়। তো তার জন্য আমার মনে হলো যে সামনে পুজো আসছে, তাহলে আজকালকার মেয়েরা তো আধুনিক গয়নাগাটি পছন্দ করে, আমরা গামছা, তারপর অনেক রকম কাপড়ের গয়নাগাটি ব্যবহার করি, তো সাজতে আমরা নারীরা সবাই খুব পছন্দ করি। তাহলে আমি একবার চেষ্টা করে দেখি, সেই চেষ্টাই আমার রূপান্তরিত হয়। সেটা মাছের আঁশ, সুপুরির খোল, সেগুলো দিয়ে আমি আমার গয়না তৈরি করি এবং খুব অল্প পুঁজি এবং অল্প কিছু নিয়ে সেটারই প্রকাশ। খুব ভালো লাগলো আপনাদের এখানে এসে। মধ্যমগ্রাম শহরবাসীকে অনেক ধন্যবাদ আর সবাইকে এত সুন্দর ভাবনা প্রকাশ করার জন্য ধন্যবাদ।
Thank you, যোগাযোগ রাখবেন আমাদের সাথে। এইটা আপনার মেমেন্টোটা। হ্যাঁ, পরের নাম দেবযানী
মিঠু কর্মকার, মোনালিসা।
আসুন। হ্যাঁ।